রাধা বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে হচ্ছে রবিবার, আর আজকে সকালবেলায় প্রচণ্ড কুয়াশা ছিল, তার জন্য আমি আপনাদের সকলকে একটু দর্শন করিয়ে দিলাম। ভিডিও থাম্বনেলটা দেখে তো নিশ্চয়ই আপনারা সকলে বুঝতেই পেরেছেন, মহাভোজ যাকে বলা গোপুসোনাদের, আজকে সেটাই ছিল মহাভোজ। দুপুরবেলা ওরা নিজেরাই আয়োজন করিয়েছিল আমাকে দিয়ে, আর এবং ওনারা ফুলের মালাও আনিয়ে রেখেছিল। আর বড় ভাই যে হাতের চুড়িটা পরে আছে, এটা মা মেলা থেকে এনে দিয়েছে বড় ভাইয়ের জন্য, এবং অন্যান্য সকল গোপাল সোনাদের জন্য দুটো খেলনা এনেছিল, সেটা আমার সেদিনকে বের করা হয়নি। আর যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমাদের গোপুসোনার নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের সকলের ফোনে আগে আগে চলে যায়। আর এখন আমি আরতি করছি, আপনারা সকলে অবশ্যই আরতি দর্শন করুন। আর আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যা যা এখনও ওই চ্যানেলে ভিজিট করেনি অবশ্যই ভিজিট করে নিতে পারেন। ওটা হচ্ছে আমাদের গোপুসোনাদের হিন্দি চ্যানেল, ওখানে হিন্দি ভিডিও যায়, আপনারা সকলে ভিজিট করে দেখে আসতে পারেন চাইলে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। ভিডিওটা একটুখানি দেরিতেই যাচ্ছে। আর এখন আমি গোপুসোনাদের প্রসাদ দিয়ে দিয়েছি, দশ মিনিট পর চলে এসেছি, এখন গোপুসোনাদের প্রসাদ খাইয়ে দেব। কমেন্টটা অবশ্যই লিখবেন রাধে রাধে হরে কৃষ্ণ হরি বল, কারণ রাধে রাধে বললে কিন্তু আমাদের ভগবানজি খুব খুশি হন। আজকে এই ভিডিওটা ছিল খুবই ছোট ভিডিও, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে হরে কৃষ্ণ হরি বল। এরকমই গোপুসোনাদের নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটাকেও প্রেস করে দেবেন, যাতে ভিডিও ছাড়লে আপনাদের সকলের ফোনে আগে আগে চলে যায়। রাধে রাধে।